এই শোন শোন শোন, তুই পালাচ্ছিস কই? এই শোন, ভিডিও করা হয়ে গেছে তাই বাড়ি পালাচ্ছিস? দেখ, এই শোন, তোর সাথে একটা দরকার আছে। আরে ভিডিও করা হয়ে গেছে সেই জন্য এখন বাড়ি পালাচ্ছিস? দেখো সিয়াব কিন্তু এখন বাড়ি পালাচ্ছে, ভিডিও করা শেষ হয়ে গেছে তাই সে এখন বাড়ি পালাচ্ছে দৌড়ে দৌড়ে। আজকে আমরা দেখবো সিয়াবের সেই কর্মকাণ্ডগুলো, চলো দেখে নেওয়া যাক। আমি হলাম রাজা, তুমি হলে প্রহরী, আমাকে ঠেলো ঠেলো, আমি এখন চলে যাব সোজা মামা বাড়ি। উফ বাবা, স্পিড কমাই দিছে রে, জোরে ঠেলো ঠেলো, নইলে মামা বাড়ি আমার যাইতে লেট হয়ে যাবে। জোরে ঠেলো আমাকে, তাড়াতাড়ি মামা বাড়ি যাইতে হবে, ঠেলো আমাকে। এই তো এই তো স্পিড দিয়েছে, আমি যাব মামা বাড়ি, চালাবো আমি গাড়ি, তুমি ঠেলো আমাকে জোরে, জোরে ঠেলো, আমি তাড়াতাড়ি মামা বাড়ি যাব। মামা আমি আসতেছি মামা, এই তো আমি চলে আসছি চলে আসছি, আমি আর একটু পরেই আমি তোমাদের বাড়ি চলে আইতেছি। এই তো আমার প্রহরী আমাকে ঠেলতেছে, আমি গাড়ি চালাচ্ছি। এই রে আমার প্রহরী হাঁপায় গেছে, আমরা এখন দুজনে একসাথে আসতেছি। মনে হয় গাড়ির তেল শেষ হয়ে গেছে রে। এই তো এখন আমরা দুজনে যাব। আমি এখন ও কি হাসি পাচ্ছি আমার, আমি মামা বাড়ি যাব, আমার হাসি পাচ্ছে। দেখো আমার প্রহরী কি রাগ করছে, আমাকে আর ঠেলে না। এই যে এখন আমার একটা বড় ট্রাক্টরের মতো বাইক নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা ট্রাক্টরের মতো বাইক, বাইক কিন্তু না। দেখো আমরা কিন্তু ঠেলা দিচ্ছি কারণ আমাদের তেল শেষ হয়ে গেছে। দেখো দেখো আমাদেরকে কিরকম ঠেলা দিচ্ছি। এটা ঠেলে দিয়ে আমি নানা বাড়ি আজকে চলে যাব, মামার সাথে খুব গল্প করবো আমরা। চলো। কিট টিট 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 টিট।